আসসালামু আলাইকুম। অবৈধ বিকৃত শব্দ উৎপাদনকারী সাইলেন্সারের বিরুদ্ধে এসএমপি ট্রাফিক বিভাগের অভিযান অব্যাহত রয়েছে এবং ব্যবহার করলেই আটক মামলা চলছে।
এই আপনি হ্যাঁ স্টার্ট দেন, স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দেন। এই ঠিক আছে, ঠিক আছে, এদিকে আসো, এই কান দেন, এই সাউন্ড দেন, এই কান দেন, কান দেন, এটা কান দেন, কান দাও, কান দাও, কান দাও, কান দাও, কান দাও, কান দাও, কান দাও। আর পেপারসগুলো আছে? হ্যালো, প্লিজ কাইন্ডলি দ্রুত দেখান, লিখে দাও। গাড়ির নাম্বার প্লেট কোথায়? নাম্বার প্লেট কোথায়? এই ভিতরে নাম্বার প্লেট,
সিলেট ল এগারো ষাট।
এইটা তো লাগানো ঠিক নাই, নাম্বার প্লেট দৃশ্যমান থাকতে হবে। না, ঈদের সময় না, আপনার গাড়ির কাগজ নিয়ে পেপারস নিয়ে বের হবেন, হেলমেট পরবেন, আপনি হেলমেটও পরেন নাই।
এবং যে সকল ব্যক্তিরা বা টিনেজার বা যেই হোক না কেন, এই সকল মোটরসাইকেল চালানোর ক্ষেত্রে সতর্ক হন, সাবধান হয়ে যান। এবং সাথে অভিভাবকরা, অভিভাবকদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এই অবৈধ শব্দ উৎপাদনকারী মোটরসাইকেলের বিরুদ্ধে সোচ্চার হন এবং নিজেরা প্রতিবাদ করুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ইনফর্ম করুন এবং ব্যবস্থা নেওয়ার জন্য সহযোগিতা করুন। এটা অনেক প্রকারের রোগের কারণ হতে পারে এই অবৈধ শব্দ উৎপাদনকারী সাইলেন্সার। এসএমপির মাননীয় পুলিশ কমিশনার স্যার ও ডিসি ট্রাফিক স্যারের নেতৃত্বে আমরা এই অবৈধ শব্দ উৎপাদনকারী সাইলেন্সারের বিরুদ্ধে সোচ্চার রয়েছি। আপনাদের সবার সহযোগিতা ও সচেতনতা কামনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।